আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ফেসবুকে অনেকেই কমেন্ট করে থাকেন যে ভিডিও রিচ বা ভিডিওর Engagement, ফেসবুকের Engagement এগুলো কিভাবে বাড়ে। আপনি যে আমার এখন ভিডিওটা দেখতে পারতেছেন, এই ভিডিওটা আপনি যখন ফুল ওয়াচ করবেন বা ফুল ভিডিও দেখবেন, তখন কিন্তু আমার ভিডিও দেখার কারণে আপনার ফেসবুক অ্যাপসের যে এঙ্গেজমেন্টটা অটোমেটিক বাড়বে। আপনারা আমার স্ক্রিনে দেখতে পারতেছেন কিছু সিস্টেম আমি দেখাচ্ছি, এটা কিন্তু আমার স্ক্রিনশট আমার নিজের পেজের। দেখুন এখানে অলরেডি কিন্তু ডলার আর্নিং হয়েছে, কত ডলার লাস্ট আঠাশ দিনে, Engagement কত, রিচ কত, কত সেকেন্ড ভিডিও দেখেছে। তো এগুলো আসলে কি আপনারা ভিডিও আপলোড করার পরে শুধু নিজের ভিডিও নিজে দেখলে হবে না, আপনার ভিডিও যখন অন্য কেউ দেখবে তখন আপনার ফেসবুকের রিচটা বাড়বে, আর যে ভিডিওটা আপনার ভিডিওটা দেখবে তার কিন্তু এঙ্গেজমেন্টটা পরিপূর্ণভাবে বাড়বে। আপনি এখন আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওটা দেখার কারণেই আপনার ফেসবুক পেজের বা প্রোফাইলের Engagement অটোমেটিকলি বাড়বে। এই জন্য ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশাপাশি অন্যের ভিডিও দেখবেন, তাহলে আপনার ফেসবুক পেজের রিচ Engagement দুটোই বাড়বে ইনশাল্লাহ।